মাছের এই রান্নাটা না আমি যেদিন করি ওই দিন আমার বাসায় ভাতের চালটাও বাড়িয়ে দিতে হয়, কারণ এই রান্নাটা এত বেশি মজার হয়, একটা তরকারি দিয়েই না দুই তিন প্লেট ভাত খেয়ে ওঠা যায়। আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এর জন্য এখানে হাফ কেজি চিংড়ি মাছ আমি পরিষ্কার করে তারপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর এটাকে হালকা ভেজে নিব। আর এই চিংড়ি মাছটাকে কিন্তু হাই হিটে ভাজতে হবে। তো চুলায় প্যান দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ভালোভাবে একটু ছড়িয়ে তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছটা যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো এরপর উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন উঠিয়ে ফেলবো। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যেই আলু ভেজে নিব। এখানে বড় সাইজের একটা আলু আমি এভাবে করে কেটে নিয়েছি, মানে চিংড়ি মাছের সাইজ করেই। তারপর এটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন সুন্দর কালার চলে আসবে তখন এটাকে উঠিয়ে নিব। আর আলুটা ভাজতে ভাজতেই কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু কোনো তেল দিইনি, ওই তেলের মধ্যেই বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে একটু হালকা ভেজে নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নিলে না সুন্দর একটা কালার চলে আসবে। এরপরে আমি পানি দিয়ে দিব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তারপর আরও একটু সুন্দর করে কষিয়ে নিব এটাকে। আর এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব ভেজে রাখা। দিয়ে তারপর মাছটাকে মশলার সাথে একটু কষিয়ে নিব, যাতে করে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে। তো মাছটাকে একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আলু। আলুটাকে যে ভেজে রেখেছিলাম সেটা, সেটাকেও আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। এরপরে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আলুটাও কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো পানিটা দেওয়ার পর এখন আমি সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো আমার তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে। শেষের দিকে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব উপর দিয়ে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আর এই চিংড়ি মাছের মধ্যে না বেশি মশলা দিলে ভালো লাগে না, এভাবে একেবারে পোড়া পোড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে, এটা খেতে কি যে মজার। আর গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা অনেক বেশি মজার।